ইষ্টিকুটুম নাটকের পার্ট 481। অর্চির পরিবারের সবাই জিজ্ঞেস করে কমলিকাকে, কমলিকা তোমার কারোর সাথে সম্পর্ক নেই তাই না? কমলিকা উত্তরে দেয়, ডিভোর্সটা হয়ে গেলে আমি ধ্রুব সেনকে বিয়েটা করবো। কথা শুনে পরিবারের সবারই মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। কমলিকা পরিবারের সবাইকে বলে যে তোমাদের আরেকটা সত্য কথা বলা হয়নি, অর্চির সাথে আসলে বাহারি বিয়েটা আগে হয়েছিল। কথা শোনা মাত্র পরিবারের সবাই হতভম্বিত সেজে যায়। বড় কাকাবাবু বলে যে কি এটা কি করে বা সম্ভব? পরিবারের সব মানুষজন বলে যে তাহলে পলাশবনিতে গেছিল ও কাজের মেয়ে না, বউকে নিয়ে এসেছিল। পরিবারের সবাই সেখান থেকে সেই সব কথাগুলো মনে করতে থাকে। সেখানে দাঁড়িয়ে থাকে বড় কাকাবাবু। বড় কাকাবাবুরও বাহার সেই স্মৃতির কথা মনে হয়। ছোট কাকিমণি বলে, কিভাবে বা সম্ভব হলো তোমার সাথে যে অর্চির বিয়েটা ঠিক হয়ে গেছিল? কমলিকা বলে, সবার ভাগ্যে তো আর সবকিছু থাকে না, অর্চিরও কোনো কিছুই করার ছিল না, এখন ভাগ্যের পরিস্থিতিতে সবকিছু হয়েছে। তবে তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, বাহাকে কিসের জন্য দেখতে পাচ্ছি না, বাহা কই? পরিবারের সবাই তখন বলে যে বাহা এত কিছু কাণ্ড ঘটার পরও এ বাড়িতে থাকবে? কোনো সময়ের জন্য তো ওকে এ বাড়িতে আমরা রাখতে দেবো না, ও আমাদের যে সর্বনাশটা করেছে। বড় কাকা বাবু বাহার প্রতি অনেকটাই ক্ষিপ্ত থাকে, বাহার কোনো কথা সহ্যই করতে পারে না। এসব কথাবার্তা কমলিকা শোনার পরে পরিবারের সবাইকে বোঝানোর চেষ্টা করে যে দেখো, অর্চি যেরকম লেভেলের সাংবাদিক, ওর জন্য শান্তশিষ্ট নিরিবিলি ঘরের প্রয়োজন, বাড়ির পরিবেশটা সুন্দর হওয়াটা অবশ্যই জরুরি, আর বাহাকে সে ভালোবাসে, তোমরা যত দ্রুত সম্ভব বাহাকে স্বীকৃতি দিয়ে দাও। তারা দুইজন দুইজনকে ছাড়া আর কোনো কিছু বোঝে না। বাহা যদি খারাপ থাকে অর্চি কোনো সময়ের জন্য ভালো কিছু করতে পারবে না, অর্চির জন্য অবশ্যই বাহারই প্রয়োজন আছে। এসব কথাবার্তা শুনে বড় কাকাবাবুর অনেকটাই রাগ হয়ে যায়। বড় কাকাবাবু আরো বেশি ক্ষিপ্ত হয়ে যায়, কমলিকাকে একদম জোরে ধমক মারে। বড় কাকাবাবু কমলিকাকে বলে, মা লক্ষ্মী তুমি আর এরকম কথাবার্তা বলো না, আমাদের আর সহ্য হচ্ছে না, তোমার কাছে অনুরোধ করছি। কমলিকা বলে, জেঠুমনি তোমাদের সাথে আমার আর একটা কথা আছে, বাহার সাথে কিন্তু আমারও একটা যোগসূত্রের সম্পর্ক আছে, বাহা আমার বাবার আর একটা সন্তান আছে। একথা শোনা মাত্র অর্চির পরিবারের যত মানুষজন থাকে সবারই মুখ চোখ একদম কালো হয়ে যায়, কারো মুখ দিয়ে আর কোনো কিছু কথা বের হয় না। সবাই একদম একথা শোনার পরে শক খেয়ে যায়। জেঠুমনিরও মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। কি কি বললা তুমি? অর্চির পরিবারে আর কোনো কথাই বের হয় না কারোর মুখ দিয়ে। বাহামনির কলেজে বাহামনির পরীক্ষা হচ্ছে। বাহামনি পরীক্ষা দেওয়ার জন্য রাস্তা দিয়ে একা একা হেঁটে যায়। অর্চিবাবুর সাথে রাস্তাতে দেখা হয়ে যাওয়া মাত্রই অর্চিবাবুকে বাহামনি জিজ্ঞেস করে, কি ব্যাপার তুই এখানে দাঁড়িয়ে আছিস, পরীক্ষা দিচ্ছ, তোমাকে তো টিফিন দেওয়ার মতো কেউ নেই, তোমাকে টিফিন দেওয়ার জন্য আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। বাহামনি বলে, তুই এভাবে কাজ কাম ফেলে তুই কিসের জন্য বা এখানে দাঁড়িয়ে আছিস? তুই যদি এখানে দাঁড়িয়ে থাকিস পরবর্তী তো আমারই দোষ হবে, আমার তো এমনিতে অনেকটাই দোষ হয়। অর্চিবাবু বলে, আমি কাউকে পরোয়া করি না, কে কি বললো না বললো ওটাতে আমার কোনো কিছুই যায় আসে না। বাহামনি বলে যে আমার যায় আসে, নিজের থাকার মতো জায়গাও নেই, তাহলে অবশ্যই আমাকে সবকিছু ভেবে চিন্তে চলতে হবে। অর্চিবাবু বলে, সবকিছুর দায়বদ্ধতা কিন্তু বাহা একমাত্র আমারই, তোমার থাকার জায়গাটার ব্যবস্থা কাকে করতে হতো? আমাকে করতে হতো, কিন্তু স্বামী হিসেবে তো আমি সেই দায়িত্বই নিতে পারলাম না। আমার পরিবারের মানুষজন তোমাকে অনেকটাই ছোট করেছে বাহা। আমি অর্চিষ্মান মুখার্জি, আমার বউকে কেউ কোনোভাবে ছোট করবে এটা আমি কোনো সময়ের জন্যই মেনে নিতে পারবো না। আমি তো তোর কাছ থেকে কোনো আশ্রয় চাইনি। অর্চিবাবু বলে, তুমি না চাও কিন্তু আমাকে তো দিতে হবে। বাহামণি অর্চিবাবুকে বলে যে আমি তো জানতাম যে এগুলো হবে, কিন্তু এগুলো হয়তো বা 2 দিন আগে হলো, এগুলো 2 দিন পরে হওয়ার কথা ছিল। অর্চিবাবু বলে, আমার বাড়ির মানুষজন তোমাকে যেভাবে তাড়িয়ে দিয়েছে, যতটা ছোট করেছে, বাহা তুমি কি পারবা না তাদের প্রতিটা কথার উত্তর দিতে তুমি কি তাদের উপরে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবে না? বাহামণি অর্চিবাবুকে বলে যে না রে, আমার কারোর সাথে কোনো চ্যালেঞ্জ নেই। যে পরিবারের মানুষজনদেরকে আমি এতটা ভালোবাসি, যাদের জন্য আমার জীবনটা আমি দিয়ে দিতে পারি, তাদের সাথে আবার আমার চ্যালেঞ্জটা কি থাকতে পারে? তাদের সাথে আমার কোনো চ্যালেঞ্জ নেই, তারা আমাকে যাই মনে করুক না কেন। অর্চিবাবু বাহাকে জিজ্ঞেস করে, বাহা তোমাকে আমি একটা প্রশ্ন করছি, যদি আমার সাথে মনের ডিভোর্সটা হয়ে যায় তাহলে তুমি আমার সাথে থাকবে না? থাকতে পারবো না, তোর বাড়ির মানুষজন যতদিন না মেনে নিতে পারবে, তোর পরিবারের মানুষজনের কাছে আমি খারাপ হয়ে কোনো সময়ের জন্য থাকতে চাই না, তোর সাথে আমি সংসার করতে চাই না। অর্চিবাবু বলে যে বাহা তাহলে আমার কি হবে? বাহামণি বলে যে তোর কি আবার হবে, তোর বউটা তো কোথাও যাচ্ছে না, সে যাওয়ার উপায় তো আর আমার নেই, আমি আমার মতো থাকবো, আর আমি আমার মারান উরুর কাছে প্রার্থনা করবো যে যত তাড়াতাড়ি সম্ভব তোর সাথে যেন আমার সম্পর্কটা ঠিক হয়ে যায় আর তারা যেন আমাদের সম্পর্কটা মেনে নেয়। অর্চিবাবু বাহামণির কথাবার্তা শুনে তার মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। অর্চিবাবু বাহাকে জিজ্ঞেস করে, তোমাকে বিয়ে আমি করেছি না আমার পরিবারের মানুষজন করেছে? আমার পরিবার নিয়ে তুমি এত কিসের জন্য পড়ে আছো? আমার পরিবারকে নিয়ে তুমি কেন এত কথা বলছো? বাহামণি বলে যে তোর চাইতে তোর পরিবারও কিন্তু আমার কাছে কোনো অংশেই কম না, তোর পরিবারের মানুষজনকে আমি আমার প্রাণের চাইতেও বেশি ভালোবাসি, আমি তাদেরকে কোনোভাবে কষ্ট দিতে পারবো না, তাদেরকে আমি এমনিতে অনেকটাই কষ্ট দিয়েছি, তারপর আমার কোনো কিছুই করার নেই। অর্চিবাবুকে বাহামণি যথেষ্ট পরিমাণে বুঝিয়ে দেয়। অর্চিবাবু বাহামণির কথাবার্তা শুনে বাহাকে আর বলার মতো তার কোনো ভাষা থাকে না। অর্চিবাবু বাহামণিকে আর কোনো কিছু না বলে মোটরসাইকেলের কাছে চলে যায়। মোটরসাইকেলের কাছে গিয়ে হিলান দিয়ে সেখানে বসে থাকে। বাহামণি অর্চিবাবুর কাছে যায়। অর্চিবাবুর কাছে যাওয়ার পরে বলে, তুই এরকম ভাবে মন খারাপ করছিস কিসের জন্য? তোর দুই চোখে জল কিসের জন্য? তোর চোখে যদি আমি জল দেখি তাহলে কি আমি ভালো মতো পরীক্ষা দিতে পারবো নাকি? আর কান্নাটা করিস না, আমার পরীক্ষা আছে। অর্চিবাবু বলে যে আমি তো জানি যে আমার বউ থাকতো আমার বউ আমার সাথে থাকবে না, আমার বউ যুদ্ধ করবে, সবকিছু করবে, আর সেগুলোর জন্য আমার দিনের প্রহর গুনতে হবে। যা কিছুই হোক না কেন সবকিছুই আমার ডেস্টিনি বাহা, আমার তো আর কোনো কিছুই করার নেই, আমি তোমার জন্য শুধু অপেক্ষার প্রহর গুনতে থাকবো। আচ্ছা ঠিক আছে, অফিসে যাই, তোমার কাছে থেকে এখন আমি বিদায় নিচ্ছি, ভালোভাবে পরীক্ষা দিও। অর্চিবাবু সেখান থেকে বাহার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। অর্চিবাবু চলে যাওয়ার পরে বাহামণির মনটা অনেকটাই খারাপ থাকে। সাজবাতির বাড়িতে সাজবাতির কাকা আর সাজবাতির মা থাকে। সাজবাতির মা এসে সাজবাতির কাকাকে জিজ্ঞেস করে যে আসলে তুমি যে কাজটা করেছো এই কাজটা কিন্তু মোটেও ভালো করোনি, আমি জানি যে তুমি আমার কোনো কথা শুনবা না, মুন্নি শ্বশুর বাড়ির মানুষজন তোমাকে কোনো সময়ের জন্য ভালো চোখে দেখবে না, তুমি তাদের কাছে খারাপ হয়ে থাকবা। কার কাছে বা ভালো হতে পেরেছিলাম, বিয়ে করেছিলাম না তার জন্য মায়ের কাছে ভালো হতে পারিনি, আমি কাজের ক্ষেত্রে কারো কাছে কনসিডার করিনি বলে আমি কারো কাছে ভালো হতে পারিনি, তোমাকে স্বীকৃতি দিতে চেয়েছিলাম, তুমি তাতে অসন্তুষ্ট হয়েছো, সেখানে আমি ভালো হইনি, আর একটু না হলে খারাপ হলাম, তাতে কি বা যায় আসে, তোমার কিন্তু এটার মাসুল তোমাকে দিতে হবে। তোমার বাড়ি, তোমার এই বাড়িতে তুমি কাকে রাখবা কি কাকে রাখবা না সেটার দায়িত্ব তো আমার না, আর আমি খুব ভালো করে জানি যে তুমি আমার কোনো কথাই শুনবা না। সাজবাতির কাকা বলে যে দেখো, যেটা তুমি বলছো সেটা অন্যায়, আর এই অন্যায় আমি কোনো সময়ের জন্য করতে পারবো না। সেই মুহূর্তে বাহা চলে আসে। বাহা এসে সবকিছু শুনতে থাকে। সাজবাতির কাকা বলে, আমি জানি মেয়েটা একদম অসাধারণ একটা মেয়ে, তাকে আমি খুব ভালোবাসি, তুমি তো আমার কোনো কথাই শুনবা না বলে সেখান থেকে চলে যাবে সাজবাতির মা। ঠিক সে সময়তে বাহার মুখের দিকে তার চোখ পড়ে যায়।